আমার নতুন হাঁড়িতে তুমি কালো করেছো, আমি কাদা মাখিয়ে রাখতাম এতদিন।
জল গরম করার জন্য, এটা জল গরম করার জন্য কালো হাঁড়ি একটা ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, একটা নতুন হাঁড়ি বন্ধুরা, মোটা হাঁড়ি। হাঁড়ি ঢাকনা সরাও দেখাই, নতুন না পুরনো বুঝবে কি করে। হাঁড়িটা কোথাও কিছু অবস্থা, ভুরু খুলে যাচ্ছে, চুল খুলে যাচ্ছে, তোর এরকম অবস্থা হচ্ছে কেন? আর যেই আমি ফোনটা হাতে নিচ্ছি তুই পালিয়ে চলে এলি কেন?
কি করবো
তোর বোন যে আমার কোলে উঠে বসে থাকে।
তো?
হ্যাঁ, তুই এমন কেন?
এক সেকেন্ড, ওটা ভুল না, ওটা মানে দাড়ি, এটা মানে দাড়ি ছিল
ওই দেখ ফোন। হ্যাঁ হ্যাঁ, না না দাঁড়িয়ে ওরম হবে না।
ছোট।
আর সে
আমার ভুরু অত ছোট
মানুষ মোটা হয়ে যায় চা খেলে, তাই তুই চা খেতে চাস না?
না তো,
কি জন্য তাহলে এত চা নে?
Extra sugar source.
হুম,
হুম, এটা কি বলতে পারো?
দুধ চা খাওয়া যাবে না। হ্যাঁ, এটা তো কুচো চুল, কোত্থেকে আসছে এটা?
এটা দাড়ি এগুলো
দাড়ি খুলে যাচ্ছে কেন?
দেখো।
ও বাবা, তাই তো। আমাকে একটু বিস্কুট বের করে দেয়। চা খাচ্ছে, চায়ের কাপে চুল দাড়ি সব উঠে চলে আসছে বাবানের।
হ্যাঁ,
সত্যি সত্যি কচি দাড়ি সব ঝরে যাচ্ছে কেন? তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কাজকর্ম হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন স্নান হয়ে গেছে, শ্যাম্পু করেছি মাথায়, চা খাবো এখন। ছেলে এখন চা বেশি খেতে চায় না, চা খেলে নাকি মোটা হয়ে যায় মানুষ।
চা খেলে মোটা হওয়ার জন্য আমি খাই না,
হয় তাহলে
চায়ের নেশা আমি করতে চাই না তোমার মতো।
চা আমার মতো, আমি তো দুবার খাই বাবা।
হ্যাঁ, মাঝখানে
আমি ফুচকা খাই না, তোর বাবার আমাকে সন্ধ্যেবেলা টিফিনের কোনো ঝামেলা নেই। আমি তিনবেলা দুটো পেটে ভাতে আছি, একটুখানি মাছ হলেই আমি খুশি। আমাকে এটা দাও ওটা দাও চাই না, আমাকে ঘুরতে নিয়ে যাও সেটা আমি বলি না, বছরে একবারও কোথাও ঘুরতে নিয়ে যায় না।
এখান থেকে এইটুকু রাস্তায় বেরোলে তো পা ব্যথা হয়ে যায়, এই হয়ে যায়।
পার্লারের খরচটা অনেকটা মেনটেন করে চলি, যাতে বেশি খরচ না হয় একদম।
আমি তো তো পাল্লা করছি, এখান থেকে এইটুকু হাঁটতে পারে না, কোথাও ঘুরতে ঘুরতে গেলে একটু হাঁটতে হয়।
শুধু চা খাই সকালে একবার বিকালে একবার। হাঁটি তো, তুমি তো ঘরে বসিয়ে রেখে রেখে আমার হাঁটার অভ্যাসটা নষ্ট করে দিয়েছো।
আমি বসিয়ে রেখে দিচ্ছি।
হুম, বললে বেশি। হ্যাঁ, পালিয়ে গেল। কোথাও ঘুরতে নিয়ে যায় না, কিছু নিয়ে যায় না। এবার পুজোটা পুরো মাটি হয়ে গেল আমাদের।
বাবা আমাকে বাস বাস করে ডাকছিস কেন আমাকে?
মা ডাকতে বললো।
হ্যাঁ, না না, কালকে থেকে দেখবি তুই। আমি নাইট করে কালকে সকালবেলা আসবো, ঠ্যাং ধরে টানা শুরু করে।
না অত সকালে কেন, নটার সময় ডাকবে
কেন নটা ডাকবো? পড়াশোনা করবে না?
তোমাকে? তোমাকে আমি নটার সময় ডেকেছি, তো তুমি আমাকে কাকে ডাকবে, আমাকে না ছেলেকে?
কোথায় নটা ডেকেছি তুমি আমাকে?
হ্যাঁ তাই তো, ওই দু চার মিনিট বাকি, দশ মিনিট আগে ডাকা হচ্ছে।
এখনো নটা বাজেনি। হুম,
তুমি তাহলে আমাকে আটটা পঞ্চাশে ডাকবে? সতবোধ? হুম, যা জায়গা, ঘরের মধ্যে গৃহবন্দী থাকি, পরিবেশ একদম ভালো না। তো ভিডিও করি তাও শান্তি নেই। বাপের বাড়ি যাই না, কোথাও যাই না, ঘুরতে যাই না, ছেলে মেয়ে আর রান্নাবান্না, বর, এই। তাহলে আমার হাঁটার অভ্যাস কী করে থাকবে? ছিলাম পঁয়তাল্লিশ কেজি, এখন মনে হয় পঁয়ষট্টি কেজি হয়ে গেছে। হুম, পঁচানব্বই বল। তো বন্ধুরা আটা মেখে নিচ্ছি, সকালে টিফিন হবে। আটা আমি মাখতে পারি না খুব একটা, আঙুলে খুব ব্যথা, একটা আঙুলে মানে মুঠো করতে পারি না আটাটাকে নিয়ে। তো আজকে সকালে জল খাবারে হবে রুটি আর আলুর তরকারি। রুটিটা করে নিই, পরে দেখা হবে। দেখুন কি হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে রান্না বান্না নতুন উনুনে।
পোড়া কালো হাঁড়ি বের করা বের করা হয়ে গেছে স্নান করার জল গরম করার জন্য।
এই আমার নতুন হাঁড়িতে তুমি কালো করেছো, আমি কাদা মাখিয়ে রাখতাম এতদিন।
এটা জল গরম করার জন্য কালো হাঁড়ি একটা ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, একটা নতুন হাঁড়ি বন্ধুরা, মোটা হাঁড়ি। হাঁড়ি ঢাকনা সরাও দেখাই, নতুন না পুরনো বুঝবে কী করে। হাঁড়িটা কোথাও কিচ্ছু না, আমি যদি ঘষে মেজে দিই না, ওই তারের ঘষুনি দিয়ে বোঝাই যাবে না, কিন্তু আমার হাত
আর আর মনে হয় হবে না,
হবে হবে, আমি চেষ্টা করলেই হবে
ওর রূপ আর খুলবে না।
না। তো গরম জল হচ্ছে, ছেলে স্কুলে যাবে স্নান করে, আর আমার মেয়ে নন নন করছে। তো আমি চলে যাব ওখানে, ঘরের তরকারি বসিয়ে এসেছি, রুটি বানাইনি এখনও।
ওই ওষুধ ওষুধ ওই তোমার।
দাও ওষুধ দাও। এ খালি না, মানে এত ওষুধের প্রতি নেশা ওর। তো চাই চলো ঘরে দেখাই। ঘরে এই যে রুটির তরকারি, টমেটো দিয়ে আজকে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, তাহলে গন্ধটা খুব ভালো হয়। বেশিরভাগ আমি কালো জিরে দিই আলু চচ্চড়িতে। কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি। এটা হচ্ছে আলু চচ্চড়ি হচ্ছে। এবার করব রুটি। দিয়ে আসলে ওই জন্য করলাম। আমি রুটি করছি তো, আমি ভাবলাম মেয়ে পোস্ত, এটা পোস্ত না, এটা আলু চচ্চড়ি। ইয়ে ওই যে রুটি করছিলাম তো, ভাবলাম মেয়েকে প্রথমে দেবো। তা বলছে মা আমাকে এটা দাও, পোস্ত দাও। আমি যেটা পোস্ত না মা, এটা আলু চচ্চড়ি। হ্যাঁ ঘুম পেয়েছে, ওরে বাবারে। তো এবার আমি বলছি যে এই যে তোমার জন্য খাবার করছি, একবারে তখন রুটি দেবো, তার সাথে দেবো। বলছে আমি রুটি খাবো না, আমি লুচি খাবো। আমি ভাবলাম তাহলে একটু পরোটা করে দেবো, বুঝেছো। বেলছি, বলছে লুচি এইভাবে না, এইভাবে না, ওই যে আটার গুঁড়ো দিয়ে বেলছি না আমি, বলছে লুচি এইভাবে না, এইভাবে না, তেল নাও, বুঝেছো। তারপর যাকে দুটো করে দিয়েছি, তুমি খাওয়াবা, দায়িত্ব তোমার। এই দেখ কোথায় ঘুরে বেড়াচ্ছে আমাকে। এই কিরে, এই
বুঝবে জঙ্গল দিয়ে ঘুরে বেড়ায়,
তুই খাবি বললে আমি লুচি বানালাম তোর জন্য। খেয়ে নিচ্ছে বাবান, দাদাভাই খেয়ে নিচ্ছে। তাড়াতাড়ি আয়, ওখানে পিঁপড়ে আছে, মাটি তুলেছে, দেখ কামড়ে দেবে পায়ে।
আমি খেয়ে নিয়েছি সব, সব খেয়ে নিয়েছি আমি করছি।
হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হাত ধো, হাত ধো, হাত ধো, আগে হাত ধো।
নোংরা ফোংরা সব ধরে।
হ্যাঁ বন্ধুরা, সকালে টিফিন কমপ্লিট হয়েছে। আর এই যে লাল শাক বাছতে বসেছি, লাল শাকটা একটুখানি ঝিমিয়ে গেছে, ধুয়ে নিলে টাটকা হয়ে যাবে। আর কর্তামশাই গেছে বকফুল পাড়তে, চলুন দেখাই। ওই যে যে কদিন ফুল থাকবে সে কদিন খাবো, তাই না বলো?
যেগুলোই ভালো লাগে আমার।
যে কদিন ভালো লাগবে।
হ্যাঁ, কতদিন ভালো লাগবে।
ছাদে উঠে যাচ্ছে ফুলগুলো।
উঠে গেছে কতগুলো।
হ্যাঁ কালকে ওই প্রদীপদা যখন পারছিল তখন উঠেছে আবার।
হ্যাঁ, এখনো উঠলো, এখনো উঠলো।
হ্যাঁ এই কালকে দুবার করে ফুল পাড়া হলো, তারপরেও এতগুলো ফুল দেখলে বোঝা যায় না।
কড়িগুলো ফুটবে না,
হ্যাঁ আবার দুপুরবেলা একটু বড় হবে, আবার বিকেলবেলায়।
ওইটা পাচ্ছে আমার একজনের কথা মনে পড়ছে।
কাকু
দেখা ওই শুনেই ভাগ্যিস গিয়ে দেখা করে এসেছিলাম, কথা বলে এসেছিলাম।
কাকুর সাথে?
হ্যাঁ, ওই বৌমা যখন মারা যায়, ওটা তো সঠিক।
হ্যাঁ
আমি তখন তো ডিউটিতে ছিলাম ব্যস্ত, রোজ ডবল ডিউটি হচ্ছিল তখন।
হুম। ও মা গো, স্লিপ করলাম।
কাকু অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল,
হুম জানি। এ না ওই যে
তো পড়েছি
বৌমার কাজ হচ্ছিল তখন, বুঝলে?
হুম
তোমার পাশে আমি কিছু
বৌমার তখন কাজ হচ্ছে, কাকিমার সঙ্গে দেখা হয়েছে আমার, বুঝেছো?
হুম ওরে হ্যাঁ
ওদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল তখন, কাকু হসপিটালে। আমাকে কাকিমা বলেনি, বললে আমি চলে যেতাম না, দেখতে পাইনি।
যে এইখানে পড়েছে। হয়ে গেছি তারা।
কিন্তু বলতাম
আমি এই সাইকেলের এখান থেকে তুলে দিই এগুলো, নাহলে তুমি পড়ে যাবে তো।
হ্যাঁ, এই একখানা হয়েছে, একখানা হয়েছে, একখানা হয়েছে।
একখানা হয়েছে, একখানা হয়েছে।
এটা সুন্দর টেস্টি হয়।
খেতে সুন্দর টেস্টি হয়।
হ্যাঁ,
এইদিকে পড়ে আছে। চলো আর বড় করবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ওরে বাবারে, নাও ওইদিকে চলো, ওইদিকে
এটা তো পচা।
ওটা পচা। চলো চলো ওইদিকে চলো, আর পারতে হবে না বুঝলা। ওইখানে ওই পাইপটার ওখানে আটকে আছে ফুল, ওই যে ছাদের পাইপটা, একটা ফুল আটকে
কোন পাইপটা?
ওই যে আটটা আটটা করছে।
আছে। আর আর পারতে হবে না মা, এত খাবে কে? চলো এখানে অনেক আছে, ওই যে ওই যে। হুম, বাহ কত কাজ করে মেয়েটা। ওইগুলো দেখতে পাচ্ছ না তুমি?
পটি করেছে, ধুয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমি করে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ এবার চলে আসো।
আমি আমার ফুল তুলছি, ফুল।
ওদের যদি নেয় জিজ্ঞাসা করো।
খাবেন নাকি দাদা? দেবো কটা?
বকফুল আমার দুইবার হয়েছে, দুদিন এটা না আজকে না, আজকে করবে, আজকে করবে বকফুল।
হ্যাঁ রান্না করেনি? যা ঠিক আছে। কালকে আপনি যাওয়ার পরে আমার মেজো যা বিকালবেলা পেরে নিয়ে গেছে। হ্যাঁ আবার এই এখন পারছে। বন্ধুরা আজকে তো রান্নার কিছু ভিডিও করিনি, তো রান্না মোটামুটি হয়েই গেছে। মাছের ঝাল করেছি, লাল শাক ভেজেছি, আর এখন হবে হচ্ছে বকফুলের বড়া, দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখানে ডাল ফুটছে, ডালটা বাটিতে সিদ্ধ বসিয়েছিলাম। এবার কড়ার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সোমবার দেয় যে না যেরকম, মানে কড়ার মধ্যে ডালটা না ঢেলে বাটির মধ্যে ঢেলে দিয়েছি, নাহলে কড়াটা আমাকে আবার ধুতে হতো এই বড়া ভাজতে যাওয়ার জন্য, ওই জন্য এটা করলাম। তো ডালটা ফুটে গেছে এখন টকবক করে। আর খেতে দিয়ে দেবো, খেতে খেয়ে ডিউটি যাবে। আর কটা লঙ্কারও বড়া করব, গোটা গোটা লঙ্কা এরকম বেসনের মধ্যে চুবিয়ে বড়া ভাজবো। আর সব কটা বড়া ভাজবো না, ছেলে আসবে টিফিনে খেতে, তখন আবার কিছু ভাজবো।
বাচ্চা আছে ওখানে, জানলার পাশে।
তো এখানে বড়াটা উল্টে দেবো, কত সুন্দর ফুলেছে দেখো। শুধু বেসন দিয়ে করেছি, চালের গুঁড়ো দিইনি আমি। সাবধানে বসতে হবে, দাঁড়াও বাবা বসিয়ে দেবে। তো বন্ধুরা খাবার নিয়ে চলে আসলাম,
কি হয়েছে?
শাক ভাজা, বকফুলের বড়া,
উল্টে উল্টে কেটে কিন্তু ফেলবে,
দেখো দেখো বন্ধুকে দেখো, বন্ধুকে দেখো,
লঙ্কার বড়া, ডাল আর সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল। কি হয়েছে
পড়ে যাবি, পড়ে যাবি।
দেখো বন্ধুকে দেখো। এই চলো।
দাঁড়া, মামটা দিয়ে দিই।
হ্যাঁ, আমার বাড়িতে নোংরা পেঁচেছিল, নোংরা নোংরা বাড়ি ঘুরতে হয়েছে, আমি পড়েছিলাম।
হুম, বাবাকে ডাকো, বাবাকে ডাকো। একটু ডাল দেবো তো, না শাক ভাজা দিয়ে খাবে আগে?
বাবা আছো না? মা
হুম,
মা, বাবা নৌকা বলছে,
হ্যাঁ বলো, কি বলছিলে?
না না,
নৌকা আছে বাবা।
আগেকার মনে কলেজে সুইচ আছে, ফিউজ আছে।
মা মা, নৌকা আসছে,
হ্যাঁ
কোথায় লঙ্কা আসছে বলতো? এখানে লঙ্কা নেই।
হ্যাঁ
নৌকা আছে
আমি গোটা লঙ্কা দিয়েছি, বাবাকে দিয়েছি, তোমাকে দিইনি।
হুম
আমাকে।
হুম, টানে না।
হ্যাঁ আচ্ছা।
আমাকে করে দিতে হবে।
বন্ধুরা ভাত খাচ্ছি, পান্তা ভাত খাচ্ছি, গরম ভাত রেখে দিয়েছি। কালকে রাতে নাইট ডিউটি করার কথা, আমার মনে ছিল না, আমি ভুল করে চাল নিয়ে নিয়েছি। তা কর্তাকে আর বলিনি যে চাল বেশি হয়ে গেছে, ভাতগুলো রেখে দিয়েছিলাম জল দিয়ে। তো যাই হোক, লঙ্কা খাচ্ছি কতগুলো দেখো, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ভাজা নিয়েছি, দুটোই দেখো, একটার বোটা আর একটা এই যে খাচ্ছি। আবার দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছেলে আবার দিয়ে দিল, কিন্তু আমি খাবো না লঙ্কাগুলো, আমি খাবো না। দিয়েছি তো কি, দিলে কি খেতে হবে নাকি? প্রথমে প্রথমে বন্ধুরা সবাই ভাববে কি মানে আমি লঙ্কাগুলো সব খাবো, আমি খাবো নাকি বাবা। আর এটাও খাবো না, আমার ঝাল লেগেছে মারাত্মক।
লঙ্কা সহ।
হ্যাঁ, এই হচ্ছে খাওয়া দাওয়া। মিঠির খাওয়া হয়ে গেছে, ডাল তো আমি খেলাম না, শাক ভাজাও খাইনি, বক ফুলের বড়া আর মাছ দিয়ে ভাত খাচ্ছি আমি, আর শুকনো লঙ্কা ভাজা আর একটু পেঁয়াজ। এই সোনা মা, সোনা মা লেগে যাবে বাবা, মা ওই দেখ লাগবে পায়ের মধ্যে, চেয়ার ফেলবে না কি করবে তার ঠিক আছে।